এলে?
এলাম।
বসো, জল খাবে ও?
খাওয়া অল্প ফ্রিজ থেকে বার করে।
না। খাও। ব্যাগটা কার ব্যাগ এটা?
এ নিয়ে এসলাম।
এই চিরু, এই তুই কি করছিস রে? ওই দেখলো আর শুরু হলো। ব্যাগে কি এনেছো গো? হ্যাঁ?
ব্যাগে?
হ্যাঁ। হ্যাঁ।
খুলে দেখো কি এনেছি।
এ বাবা, এই রাত্রেবেলা তুমি কলমি শাক নিয়ে এসছো কেন গো? রাত্রেবেলা, এত রাত্রে কে শাক নিয়ে আসতে বলেছে তোমাকে? হ্যাঁ?
পেয়ে গেলাম, নিয়ে চলে এলাম।
তুমি যা পাবে তাই ধরে নিয়ে চলে আসবে নাকি? তুমি তো খেতে যাও না।
হ্যাঁ, তোমাকে তো পেলাম, যা পেলাম ধরে নিয়ে চলে এলাম। আমি তো বাছাবাছি করিনি।
ওই শাকটা আমি এক হলাম।
ওই একই ব্যাপার তো। বেশি দেখেছি কি? চেক করেছি বেশি?
তুমি তুমি শাকটা কেন নিয়ে এসছো বলো তো আমাকে ভালো করে। এইগুলো কি করতে এতগুলো শাক নিয়ে এসছো এই এত রাত্রির বেলা? এই যে তাকাও এদিকে, এই এতগুলো স্কুলে বাছবো, বাটবো, রাখবো, তারপর আবার এইগুলো বেছে রাখবো।
তো ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ, ফ্রিজে আমি রাখি এরকম না বেছে?
আমি সেটা জানি না তো।
তুমি যে এই যে নিয়ে চলে এলে শাক, নে খা শাক, শাক শাক খা, নে শাক খা। তুমি আমার দাদা, শাকগুলো কি করতে নিয়ে এসছো? হ্যাঁ, কে বাছবে এগুলো? কে বাছবে?
তুমি।
আমি? ঘরে তো কেউ নেই বাছার, খাবার আছে সব। ভাগটা সমান হবে সব পাতে, কাজটা সমান ভাগ হয় না। মজা লাগছে।
আমি তো তুমি কি আমাকে শাক বাছতে বলছো নাকি?
তুমি রাত্রেবেলা কেন নিয়ে এসছো? আমি বাছতে পারবো না। আর আমি এরকম করে আমি ফ্রিজে রাখি না, আমি রাখবো না।
তো সকালবেলা টাইম হয় না বলে আমি রাত্রিবেলা নিয়ে এলাম।
তোমাকে আনতে কে বলেছে তোমাকে? তোমাকে কে আনতে বলেছে?
খাবে তোমরা ভালো, তোমরা খাবে।
তোমাকে শাক পাতা তো আনতে হবে না, তুমি খেতে চাও না, তোমাকে আনতে হবে না।
না, কলমি শাকটা আমার ভালো লাগে।
ও, ভালো লাগা বলে নিয়ে চলে এলে রাত্রির বেলা। এবার তুই এবারে বুঝে মর, আমি এই যে এইগুলো করবো না ওইগুলো করবো, তারপরে খাবো না কখন শোবো আমি? সারা রাত জেগে বসে থাকবো নাকি আমি?
তো আমি কি সেটা আমি কি করে জানবো?
তুমি কিছুই জানো না। বিরক্ত লেগে যাচ্ছে আমার জীবনটা।
কত সুন্দর দেখো না, সবুজ রঙের শাক।
শাক সবুজই হয়, সবুজ রঙের শাক।
কেন, লাল শাক হয় না? <laughs> জানেই না, বিয়ে করে নিয়েছে। সবুজ রঙের শাক,
ভুল করেছি গো, ওইটাই বড় ভুল করেছি।
সবুজ রঙের শাক হয়? লাল লাল শাক হয় না? লাল শাক
কি হয় আমি জানি না, যাও।
ফেসে গেলে তো জানতেন না যে লাল লাল শাক হয়।
সবসময় খালি লুকছে ফেসে গেলে। না জানতো না, কেউ জানে না, সবাই জানে।
তারপর লাল খাড়ি একটা হয়।
অত জানো কি করে?
হুম, এই বাজারে সব বৌদিরা কেনে দেখি।
হ্যাঁ, ওই বৌদি দেখতে যাও, বৌদি দেখতে যায়, বৌদি দেখতে যাচ্ছে।
কি বললে বৌদি কি?
বলবো না, যা।
ছি, আমাকে বললে বৌদি চোদা। ঠিক। কি কি নোংরা মুখ।
বেশ করেছি বলেছি। তোমার কাছ থেকেই হয়েছে আমার মুখটা নোংরা। আমার মুখটা নোংরা ছিল না গো, আমার মুখটা ভালোই ছিল। তোমার কাছে এসে আমার মুখটা নোংরা হয়ে গেছে।
ওই শাক পাতা বেশি খাও, কুকুরে বিড়ালে মোতে শাকে, ওই জন্য শাক পাতা খেয়ে খেয়ে তোমার মুখটা এরকম হয়ে গেছে। বাঁধাকপি খাও, ফুলকপি খাও, লোকে ফুলকপির খেতে বাঁধাকপির খেতে হাগে, ওই সমস্ত জিনিসগুলো খাও আর তোমার মুখটা এরকম গুয়ের মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তোমাকে আনতে কে বলেছিল? আনতে কে বলেছে এগুলো? হ্যাঁ, এগুলো আনতে কে বলেছে?
কি গন্ধ, কি গন্ধ মুখে, ছি।
হ্যাঁ, আনার কি দরকার এগুলো?
গন্ধ গন্ধ কথা বলে খালি, ছি।
ঠিক করেছি, গন্ধ কথা বলেছি। তুমি কোন সে ভালো ভালো কথা বলো গো।
এ
মারবো কিন্তু আমি, খুব জোরে বলে দিচ্ছি।
এ।